নমস্কার। রাশিয়া থেকে kalibr PL cruise missile system সংগ্রহ করা ভারতকে সিদ্ধান্তটি দেশটির নৌবাহিনীর আঘাত ক্ষমতা এবং নেভাল স্ট্রাইক ক্যাপাবিলিটি আধুনিকীকরণের এক গুরুত্বপূর্ণ মোড় বদলের প্রতীক। 2025 সালে ফেব্রুয়ারিতে স্বাক্ষরিত এই চুক্তিটি শুধুমাত্র একটি প্রতিরক্ষা ক্রয় নয়, বরং এটি একটি সুপরিকল্পিত কৌশলগত পদক্ষেপ, যার মাধ্যমে ভারত তার সামুদ্রিক যুদ্ধনীতি নতুনভাবে সাজাচ্ছে। kalibr pl missile রপ্তানির নাম ক্লাব এস নামে পরিচিত। এটি অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, যা সাবমেরিন থেকে উৎক্ষেপণের জন্য ডিজাইন করা হয়েছে। এটি 53 mm torpedo tubes থেকে কম্প্যাটিবিলিটি হওয়ায় ভারতের কিলো ক্লাস বা সিন্ধুঘোষ ক্লাস ডিজিটাল বিদ্যুৎ চালিত সাবমেরিনগুলোতে সহজভাবে সংযোজন করা সম্ভব হচ্ছে। এর ফলে দীর্ঘদিন ধরে ব্যবহৃত সাবমেরিনগুলো নতুন জীবন পাচ্ছে এবং আধুনিক জমানায় উপযোগী বিধ্বংসী প্ল্যাটফর্ম পরিণত হচ্ছে। এই মিসাইলের মূল শক্তি এর দ্বৈত ভূমিকা পালনকারী ক্ষমতা। 3M54EI anti-ship variant প্রায় 300 কিলোমিটার দূরের শত্রু যুদ্ধজাহাজ ধ্বংস করতে সক্ষম, আর 3M14E land attack variant 1500 kilometre পর্যন্ত দূরে স্থলভিত্তিক লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। এই দূরপাল্লার ক্রুজ মিসাইল ভারতের নৌবাহিনীকে উপকূল থেকে অনেক দূরে লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানার ক্ষমতা দেয়, যার ফলে উচ্চমূল্য সামরিক স্থাপন, কমান্ড সেন্টার এবং কৌশলগত সম্পদগুলি সাবমেরিন থেকে অদৃশ্যভাবে ধ্বংস করা সম্ভব হয়, যা মাত্র 10 থেকে 15 মিটার উচ্চতা উড়ে গিয়ে এই ক্ষেপণাস্ত্রগুলি শত্রুদের রেডারের ফাঁকি দিতে পারে। ফলে প্রতিক্রিয়ার সময় কমে যায় এবং সফল হামলার সম্ভাবনা বেড়ে যায়। এই মিসাইলের গোপনতা ও নির্ভুলতা একে প্রথম আঘাত বা পাল্টা আঘাতের অস্ত্র হিসাবে বিশেষভাবে মূল্যবান করে তোলে। এই সিদ্ধান্ত কৌশলগত গুরুত্ব আরও স্পষ্ট হয় যখন এর পেছনে আধুনিক নিরাপত্তা প্রেক্ষাপট বিবেচনা করা হয়। ভারত মহাসাগরীয় অঞ্চলে বা ইন্ডিয়ান ওশান রিজিয়নে এখন আর শান্ত জলসীমা নয়, বরং ক্রমবর্ধমান চীনা নৌসেনার তৎপরের কেন্দ্রস্থলে পরিণত হয়েছে। সাবমেরিন মোতায়েন ও বিদেশি নৌঘাঁটি প্রতিষ্ঠানের মাধ্যমে চীনা অঞ্চলটি প্রভাব বিস্তারের সক্রিয়। এই প্রেক্ষাপটে ভারত মনে করে Kalibr Missile হচ্ছে এক গুরুত্বপূর্ণ হাতিয়ার, যার মাধ্যমে এই কৌশলগত ভারসাম্য রক্ষা করা সম্ভব। সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য এই ক্ষেপণাস্ত্রগুলো ভারতের জন্য একটি সতর্কমূলক প্রতিরোধ হিসাবে কাজ করবে, বিশেষত মালাক্কা স্ট্রেট, আন্দামান সাগর বা দক্ষিণ চীন সাগরের মতো সংবেদনশীল এলাকায়। ক্যালিবার মিসাইলের ভূমিকা পালনকারী ক্ষমতা এটিকে কৌশলগত আরও শক্তিশালী করে তোলে। অ্যান্টিশিপ ল্যান্ড অ্যাটাক ও অ্যান্টি সাবমেরিন সংস্করণগুলোর মাধ্যমে ভারতীয় নৌবাহিনীর বিভিন্ন ধরনের লক্ষ্যবস্তুতে আঘাত হানার স্বাধীনতা ও নমনীয়তা অর্জন করছে। কিছু সংস্করণে সুপারসনিক টার্মিনাল গতির থাকায় শত্রু প্রতিরক্ষা এড়িয়ে যাওয়ার অনেক সহজ হয়ে যায় এবং লক্ষ্যবস্তু ধ্বংসের সম্ভাবনা অনেক বেড়ে যায়। এটি কেবল ভারতের সাবমেরিন ব্যবহারে অগ্রাসী সক্ষমতা বৃদ্ধি নয়, বরং যুদ্ধক্ষেত্রে বহুমুখী কৌশলগত ব্যবহারের ক্ষেত্রেও বিশাল এক অগ্রগতি। এই চুক্তির পাশাপাশি রাশিয়া আরও 6টি রিফার্বিশড কিলো ক্লাস সাবমেরিন ভারতের কাছে সরবরাহের প্রস্তাব দিয়েছে, যেগুলি উন্নত নোভাটর ক্রুজ মিসাইল দিয়ে সজ্জিত থাকবে। এই মডেলগুলি 1500 কিলোমিটারের বেশি দূরত্ব অতিক্রম করে সক্ষম বলে ধারণা করা হচ্ছে, যা ভারতের বিদ্যমান ক্রুজ মিসাইলের ক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দেবে। একই সঙ্গে 2028 সালের মধ্যে ভারত একটি আধুনিকায়িত Akula class nuclear powered attack submarine বা এসএসএন রাশিয়া থেকে পাবে, যেটিকে দীর্ঘপাল্লার 3M-14K Kalibr missile সজ্জিত থাকবে। এটি ভারতের নৌবাহিনীর সবচেয়ে শক্তিশালী প্ল্যাটফর্ম হবে, যা গভীর সমুদ্র দীর্ঘ সময় টহল দিতে সক্ষম এবং উচ্চ ক্ষমতাসম্পন্ন স্ট্রাইক মিশন পরিচালনা করতে পারবে। ভূ রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এই ক্রয় সিদ্ধান্তটি ভারতের কৌশলগত স্বনির্ভরতা প্রমাণ করে। পশ্চিম নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়ার সঙ্গে এই গুরুত্বপূর্ণ অস্ত্র চুক্তি ভারতের বহুপাক্ষিক কূটনীতি ও জাতীয় স্বার্থভিত্তিক প্রতিরক্ষা কৌশলের পরিচয় বহন করে। ভারত দেখিয়ে দিচ্ছে, প্রতিরক্ষা ক্রয়ে সে এখনও নির্দিষ্ট ব্লকের উপর নির্ভরশীল নয়, বরং প্রযুক্তি ও ক্ষমতা বৃদ্ধি তার মূল লক্ষ্য। একই সঙ্গে এই পদক্ষেপ ভারতের আঞ্চলিক প্রভাব বিস্তার ও ভারসাম্য রক্ষার নীতিতে দৃঢ়তর করে। এই Kalibr Missile অধিগ্রহণ ভারতের সামুদ্রিক ভিত্তিক সামরিক ক্ষমতা এক বিপ্লবাত্মক পরিবর্তন নিয়ে এসেছে। এটি শুধুমাত্র অস্ত্র নয়, বরং ভারতের জন্য একটি কৌশলগত লিভারেজ, যার মাধ্যমে ভারতের নৌবাহিনী দূরপাল্লা, সুনির্দিষ্ট এবং গোপন আঘাত হানতে সক্ষম হবে। আধুনিক সাবমেরিন, পরমাণু শক্তিচালিত প্ল্যাটফর্ম এবং এই ধরনের উন্নত মিসাইল মিলে ভারত এখন একটি পূর্ণাঙ্গ ব্লু ওয়াটার নেভি হয়ে উঠেছে, যা কেবল প্রতিরক্ষা নয়, বরং আঞ্চলিক নিরাপত্তা ও প্রভাব বিস্তারের একটি শক্তিশালী শক্তি হিসাবে বিবেচিত হতে পারে।